নমস্কার বন্ধুরা, আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তা বন্ধুরা, আমার হাতে আঙুর রয়েছে। এই আঙুর দিয়ে কিশমিশ কীভাবে বানায় সেটা আপনাদেরকে দেখাবো। আর এই কিশমিশ আপনারা খুব সহজভাবে বাড়িতে বানাতে পারেন, আর বয়নের মধ্যে রেখে দিলে অনেক বছর ভালো থাকে। আর এই কিশমিশ আপনারা যে কোনো খাবারে ব্যবহার করতে পারেন। তা বন্ধুরা, প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। এবার আমি রান্নার সালে চলে যাব। রান্নার সালে চলে এসেছি। এবার কিশমিশ তৈরি করার জন্য আঙুরগুলো আমি বেছে নেব। এখানে একটা জায়গা নিয়ে নিয়েছি। এই লম্বা আঙুরগুলো নেব আর ছোট আঙুরগুলো নেব না। খুব সাবধানে ছাড়াতে হবে, ছাল উঠে গেলে কিশমিশগুলো ভালো হবে না। আমি এখানে লম্বা আঙুর ব্যবহার করছি, আপনারা চাইলে গোল আঙুরও ব্যবহার করতে পারেন। গোল আঙুরের চেয়ে লম্বা আঙুরের কিশমিশটা খুব ভালো হয়। আঙুরগুলো সব আমার বাছা হয়ে গিয়েছে। এইগুলো ছোট নেব না, আর পচা বেরিয়েছে এগুলো নেব না, এগুলো কিশমিশ ভালো হবে না। এবার আমি এগুলো বাদ দিয়ে দেব, এগুলো জল দিয়ে ধুয়ে নেব। ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে দু থেকে তিনবার। আমি দু থেকে তিনবার ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার আমি উনুনটা জেলে নেব। উনুনটা জেলে নিয়েছি, হাঁড়িটা বসিয়ে দেব। হাঁড়িতে জল দিয়ে জলটা গরম করে নেব। আমার ছেলে আর মেয়ে চলে আসছে। চলে এসো, চলে এসো, চলে এসো।
এসো, চলে এসো। কি এইগুলো কি বলো তো?
আঙুর।
আঙুর খাবে?
হ্যাঁ,
দাও
এই ছোট আঙুরগুলো খাও, এই ছোট আঙুরগুলো খেয়ে নাও।
দাও খাই।
ছোট্ট আঙুর।
আঙুর খেতে ভালোবাসো? খাও। জলটা গরম হলে তারপর আঙুরটা আমি ভাপাতে বসিয়ে দেবো। খাচ্ছ আঙুর? খাচ্ছ? খাবে তো। আঙুরগুলো কেমন মিষ্টি?
খুব মিষ্টি।
পচাগুলো খাবে না, পচাগুলো ফেলে দেবে, ছোটগুলো খাবে।
ঠিক আছে, কতগুলো খাবো?
হ্যাঁ, পচাগুলো ফেলে দেবে। বোনের গালে দাও, বোনের গালে দাও।
আচ্ছা মা।
জলটা গরম হয়ে গিয়েছে। এখানে একটা ফুটো গামলি নিয়ে নিয়েছি, গামলিটা বসিয়ে দেব। এবার আঙুরগুলো দিয়ে দেব, চাপা দিয়ে দশ মিনিট ভাবিয়ে নেব। দশ মিনিট হয়ে গিয়েছে, এবার চাপাটা খুলে দেখব। দেখুন আঙুরগুলো অন্য কালার এসে গিয়েছে, আঙুরগুলো ভাবানো হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। এখানে পরিষ্কার একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টা আমি পেতে নেব। এবার আঙুরগুলো আমি একটা একটা করে সাজিয়ে দেব। কেউ কারোর গায়ে লাগবে না, কেউ কারোর গায়ে লাগলে আঙুর কিশমিশগুলো ছাড়ানো যাবে না। আঙুরগুলো আমার সব সাজানো হয়ে গিয়েছে। এখানে আমি সুতির কাপড় ব্যবহার করেছি আঙুরগুলো রস টেনে নেওয়ার জন্য। সিল্কের কাপড় ব্যবহার করলে হবে না। দু থেকে তিন দিন আমি রোদ খাওয়াবো, দুপুরে রোদ খাওয়াবো, রাতে পাকার তলায় দেবো। আর পাকার তলায় না দিলে আঙুরগুলো পচে যাবে, তখন আর কিশমিশ ভালো হবে না। এবার আমি রোদে দিতে চলে যাব।
এখানে রোদে দিয়ে দেবো, ভালো টানা রোদে দিতে হবে, তারপর আঙুরগুলো শুকনো হয়ে কিশমিশ হবে। এবার আমি চলে যাব। তিন দিন পরে ফিরে এসেছি। কিশমিশগুলো দেখুন শুকনো হয়ে কত সুন্দর হয়েছে, কত সুন্দর। আমার কিশমিশের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিও আবার দেখা হবে। টাটা।